আসসালামু আলাইকুম, হ্যালো দেশবাসী, আমি একজন ওমান প্রবাসী। আজকে আপনাদের মাঝে শেয়ার করব ওমানের ইব্রি বাজার। ওমানের ইব্রি বাজার আসলে যারা আছেন, অনেকেই যারা ইব্রির আশেপাশে আছেন অবশ্যই বাজারটি চিনেন। আজকে যেহেতু শুক্রবার, কালকে রমজান, এই জন্য বাজারে প্রচুর পরিমাণে যান, প্রচুর পরিমাণে যে দেখেন গাড়ির কোনো অভাব নাই। আজকে আপনাদের মাঝে দেখাবো এই জায়গায় কি কি বিক্রি করে, আশা করি সবাই সাথে থাকবেন। এই যে দেখেন প্রচুর পরিমাণে গাড়ি। আসলে যারা ওমান শহরে আছেন এরকম গাড়ির জাম তেমন একটা পড়ে না। যে দেখেন এখানে একটা গাড়ি রাখার পার্কিং আছে, প্রচুর পরিমাণে গাড়ি। যে এখানে ওমানিরা যারা জিনিসপত্র যেগুলা ওরা ব্যবহার করে, এখানে দুধ আছে, গাওয়া আছে, খেজুর আছে, এগুলো সব এখানে আছে। যে আবার ছাগল আছে, ছাগল মূলত সামনে বাজার আছে, ওই জায়গায় আপনাদেরকে দেখাবো। এখন আবার চলে আসলাম একটা উটের বাজারে, যেখানে উট বিক্রি করে। এখানে উট, গরু, ছাগল সব কিছু বিক্রি করে। দেখেন এই যে এখানে উট, আসলে আমি অনেক দেরিতে গেছি, এই জন্য জায়গা পাইতে আসি না। আস্তে আস্তে দেখি, সামনের দিকে যাব, আপনাদের মাঝে পুরো ভিডিওটা শেয়ার করব। আশা করি সবাই সাথে থাকবেন। এই যে দেখেন এখানে বেচা কেনার ধরনটাই আলাদা। আমাদের বাংলাদেশে যেরকম যারা গরু ছাগল কিনতে যায় ওরা মনে করলেন যে ঘুরিয়া ঘুরিয়া দেখে দাম করে, আর যারা নিয়ে আসে তারা এক জায়গায় দাঁড়িয়ে থাকে। এদেশে পুরোটাই আলাদা। এই যে যারা মনে করলেন যে বিক্রি করব তারা ডাক উঠাইছে, এটা ঘুরিয়া ঘুরিয়া তারা বিক্রি করব, তারা বিক্রি করব। আর যারা কিনতে আইছে, যারা ক্রয় করব জিনিসটা, তারা মূলত বইসা থাকে, সাইডে দাঁড়িয়ে থাকে। এই যে দেখেন ভিতরের দৃশ্যটা এখন দেখা যাইতে আছে। আসলে এই জায়গা পাই না, এই জন্য যে যারা বিক্রি করবো, যে বিক্রি করতে আছে, মানে উটের যে এরকম দাম, যারা সামনাসামনি না দেখলে বিশ্বাস করবেন না। এক একটার উট 500 থেকে 600 রিয়াল পড়ে, বাংলার 2 লাখের কাছাকাছি। এদেশে গরুর তেনে উটের দাম বেশি। এক একটা উট 500, 400, 300, মানে বড় যেহেতু উঁচু হইব এতে দাম বেশি, প্রচুর পরিমাণে দাম। আসলে উটের গোস্ত যারা খাইছেন তারা অবশ্যই বুঝতে পারবেন, উটের গোস্ত খাইতেও যেরকম স্বাদ লাগে, উটের দামও অনেক বেশি। এই যে দেখেন অনেকগুলা উট উঠছে। আসলে এই রমজানের এটা প্রথম জুমা, এই জন্য মনে করলেন যে প্রচুর পরিমাণে উট, গরু, ছাগল আইছে আজকে। যে এটা হইলো উটের ভিডিও। আসলে অনেক উট এইভাবে বিক্রি করে না, আজকে উট যেহেতু বেশি এই জন্য এইভাবে বিক্রি করতে আছে। আশা করি সবাই সাথে থাকবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার দিবেন।